ধরনের কালার পেয়ে যাবেন। দাদা, এই পিসগুলোর কীরকম কি দাম আছে? আচ্ছা, এইগুলো মানে আপনার আরও কালেকশান রয়েছে,
আরও নতুন মাল এসেছে।
পাইকারি দাম কিছু কমবে
পাইকারি হলে কিছু টাকা কমে যাবে। আচ্ছা, এটা মানে কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে দাম হলো, আর যদি বিজনেসের জন্য কেউ পাইকারি নিয়ে যায় এটা কমে যাবে।
সেক্ষেত্রে, হ্যাঁ, বাকি পাইকারি হলে 6 পিস 12 পিস নেবে কমবে।
আচ্ছা, আর এই ওইগুলো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই সপ্তাহে চলে এসেছি আমরা অঙ্কুরহাটি ইন্ডিয়ান মার্কেটে। এই ইন্ডিয়ান মার্কেট একটা গার্মেন্টস মার্কেট। এই গার্মেন্টস মার্কেটে আজকে দেখে নেবো কীরকম কী কালেকশন রয়েছে, কীরকম কী রেট রয়েছে, তার সব হালাকিকাত এবং বিস্তারিত আপনাদের জানাবার চেষ্টা করবো। যারা আপনারা গার্মেন্টসের নতুন ব্যবসা খুলতে চাইছেন বা খুলবেন ভাবছেন, তো তাদের এইখানে হতে পারে আপনাদের সেরা ঠিকানা। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আজকে দেখাবো এই ইন্ডিয়ান হাটের সব খুঁটিনাটি। তো চলুন আগে ভেতরে গিয়ে দেখাই। কালেকশানগুলো দেখুন কি সুন্দর সুন্দর অসাধারণ সব লেডিস কালেকশান রয়েছে, দারুণ দারুণ দেখতে। দেখুন খুব সুন্দর সুন্দর। দাদা, এই সেটগুলোর কীরকম কি দাম আছে গো?
এখানে 200 টাকা হোলসেল দেওয়া হয়।
এগুলো 200 টাকা পিস হোলসেল রেট এগুলো, তাই তো?
চারটে কালার থাকে,
আচ্ছা, চারটে নিতে হবে, মানে হোলসেল বলতে চারটে বলছেন।
চারটে, হ্যাঁ, ব্যান্ডেল চারটে হয়।
আচ্ছা আচ্ছা, চারটে নিলে 200 টাকা করে রেট পড়বে।
200 টাকা রেট, 800 টাকা ব্যান্ডেল, 800 টাকা।
আচ্ছা, 500 টাকা বান্ডিল, 800 টাকা বান্ডিল হচ্ছে। হ্যাঁ, আর বলছি দাদা, ধরুন কেউ এলো তো এক পিস পছন্দ হলো, সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ, এক পিস অ্যাকচুয়ালি দেওয়া হয় না হাটে, তো আমরা এই হোলসেলারই দেওয়া হয়।
আচ্ছা, আমরা শুধু হোলসেলই দেওয়া হবে, তাই তো? যদি কারো বিজনেস করে, যারা বিজনেস করে তাদের ক্ষেত্রেই আছে।
তারা এখানে যোগাযোগ করতে পারে আমাদের সাথে।
আচ্ছা, এইগুলো মানে আপনার আরও কালেকশান রয়েছে।
আরও নতুন মাল এসেছে, নতুন মাল কাটা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো যারা গার্মেন্টস বিজনেস করতে চান তো তারা দেখে নিন খুব কত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে এখানে। তো এখানে শুধুমাত্র পাইকারি দেওয়া হয়, এখানে ওই এক পিস বা পার্সোনাল ইউজের জন্য এক পিস দু পিসের জন্য নয়, মিনিমাম 4 পিস নিতে হবে। এটা অ্যাকচুয়ালি বিজনেসম্যানদের, মানে পাড়ার লোকাল যারা বিজনেস করে তারা এখান থেকে মাল নিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। তো যেখানে হবো দাদার দোকানটা কোথায়? হ্যাঁ দাদা, আপনার দোকানটা আসতে গেলে কি করে আসবে ধরুন?
আসতে পারে এখানে অঙ্কুরহাটি নাম বলবেন, Angkurhati India Haat, ইন্ডিয়া হাট
হ্যাঁ, ইন্ডিয়া হাট। আচ্ছা, এটা ইন্ডিয়া হাট। আচ্ছা আচ্ছা, যদি দাদা আপনার কেউ মানে আপনারা কি মাল ট্রান্সপোর্টে পাঠিয়ে দেন যদি মানে, তো সেক্ষেত্রে আপনার সাথে কন্ট্যাক্ট করবে কীরকম কিছু কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে বলুন?
সবের ব্যবস্থা আছে। হ্যাঁ, নিন নাম্বার নিন, 9051 477 942।
9051 477 942। আচ্ছা, এই নম্বরে কন্ট্যাক্ট করলে আপনারা যেখানে অল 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 ওয়েস্ট বেঙ্গল সব মাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল মাল যেখানেই বলবেন সব জায়গায়।
আচ্ছা ঠিক আছে, দাদার এই সুবিধাটা রয়েছে, দেখে নিন। তো দেখি আরও কী কী কালেকশান রয়েছে, এরকম ঘুরে দেখে নিই। তো এইখানে আর একটা স্টল দেখতে পাচ্ছি, খুব সুন্দর দারুণ দারুণ সব কালেকশান রয়েছে। দেখুন কালারিং খুব সুন্দর, দেখলেই পছন্দ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার আছে। খুব সুন্দর সুন্দর Ladis Collection.
এই কালেকশনগুলো দেখেন, এখন এই কালেকশনগুলো চলছে বেশি।
তো দেখুন কালেকশান দুদিকেই পুরো ভর্তি কালেকশান রয়েছে, সব লেডিস কালেকশান।
আমাদের ছবিটা নিন আর পিছে দেখতে হবে,
তো একটু জেনে নেবো দাদার থেকে কীরকম কী রেট যাচ্ছে এগুলোর।
দাদা কীরকম কি রেট যাচ্ছে এই ড্রেসগুলো?
এটার দাম হচ্ছে তোমার 300 টাকা।
এগুলো 300 টাকা, মানে এক পিসের দাম বলছেন মানে?
হ্যাঁ, এক পিসের দাম 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। আচ্ছা, আর এইগুলো
এবারে পাইকারি দাম কিছু কমবে
পাইকারি হলে কিছু টাকা কমে যাবে। আচ্ছা, এটা মানে কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে দাম হলো, আর যদি বিজনেসের জন্য কেউ পাইকারি নিয়ে যায় এটা কমে যাবে।
সেক্ষেত্রে, হ্যাঁ, বাকি পাইকারি হলে 6 পিস 12 পিস নেবে কমবে, 30 পার পিসে 30 টাকা কমবে।
আচ্ছা, আর এই ওইগুলো
ওগুলো 190, 100 টাকা, এগুলো 100 টাকা করে।
190, এইগুলো 100 টাকা, ওইগুলো 90 টাকা।
ওই ছোটোগুলো আছে 90 টাকা,
আচ্ছা, 90 টাকা 100 টাকা এরকম রেঞ্জ আছে। আর এইগুলো কিরকম দাম আছে?
80 টাকা, 80, 80, 90 এরকমই দাম।
এইগুলো মাত্র 80 টাকা। দেখুন 80 টাকার কি কালেকশান, দেখুন মাত্র 80 টাকা। এটা পাইকারি রেট তো 80 টাকা, 80 টাকা পাইকারি রেটে। দেখুন অসাধারণ জিনিস, এরকম কত সুন্দর কালেকশান। তা এইটাতে যদি কেউ এক পিস দু পিস নিতে যায়, যা কালেকশান দেখলেই তো পছন্দ হয়ে যাবে। তো এক পিস দু পিস দিতে গেলে দাম একই নেবেন মোটামুটি,
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, দাম কম, এক পিস দু পিস দাম কমাবো, বাকি পাইকারিতে দাম কমবে।
দাম কমবে। এক পিস দু পিস নিলে দামটা কমবে না। আচ্ছা, তো আপনার দোকানটা কোথায় দাদার একটুখানি বলে দিন।
এটা Angkurhati Indian Haat,
এটা Angkurhati Indian Haat. আচ্ছা, তো এটা কটা থেকে কবে কবে খোলে এটা একটু বলুন।
শুধু শুক্রবারই খোলে বেশি, বৃহস্পতিবারে মাঝে মাঝে সিজনে বৃহস্পতিবারে খোলে, বাকি মেন শুক্রবার।
আচ্ছা, মেন শুক্রবার কটা থেকে কটায় বসে?
তোমার ভোর 4টে থেকে সন্ধ্যে 7টা।
সন্ধ্যে 7টা, একদিনই বসে তো। আচ্ছা, আর বলছি দাদা, যদি আপনাদের কেউ অর্ডার করে দেয় মাল বাইরে আপনারা পাঠান, তা কোনো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে যদি নম্বর বলুন, নাম্বারটা বলুন, নাম্বারটা বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, 9330 8808 919।
9330 880 919। আচ্ছা, দাদা নম্বর দিয়ে দিল। যদি আপনারা যারা গার্মেন্টসে বিজনেস করেন তো তারা যদি এখান থেকে মাল নিতে চান তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে আরও ডিটেলস কথা বলে নিতে পারেন। দাদা আরও বলে দেবে ডিটেলসে আরও কীরকম কী ওদের স্কিম আছে না আছে। তো চলুন যা যাক অন্য আরও কোনো স্টলে দেখে নিই। তো দেখতে দেখতে বাঙালির আবেগের জিনিস পাঞ্জাবি বা কুর্তা যেটা বলে, তো সেটাই দেখতে পেয়ে গেছি। দেখুন কুর্তা, যে দাদা স্টলে দেখে নেবো আজকে কুর্তার কীরকম কী দাম রয়েছে। তো দাদা এই কুর্তাগুলো যে দেখছি কীরকম কী দাম আছে?
এগুলো তোমার বিভিন্ন রকম দাম আছে। এই যে এই চিকনকারি মালগুলো, এগুলো পড়বে 280 টাকা করে।
হ্যাঁ, এগুলো 280 টাকা পিস।
বড়দের, বড়দের, বাচ্চাদের আরও নিলে কম হয়ে যাবে।
এগুলো বড়দের। আচ্ছা, বাচ্চাদের আরও কমে যাবে। আচ্ছা, বড়দের সব সাইজ পাওয়া যাবে তো? সব দাম 280 টাকাই। আচ্ছা, আর বাচ্চাদেরগুলো 280 টাকা পাইকারিতে বলছেন।
আর আমাদের পাইকারি,
আর যদি কেউ ধরুন এক পিস নিল, দু পিস নিল, সেক্ষেত্রে
এক পিস নিলে 20-30 টাকা বেশি হয়।
ওই 20-30 টাকা। আচ্ছা, আর বাচ্চাদেরটা আরও কি 50 টাকা কমে যাবে। আচ্ছা, বাচ্চাদেরও বিভিন্ন সাইজ পাওয়া যাবে। তো এইগুলো দেখুন কি সুন্দর সুন্দর, এই গায়ে হলুদের যেগুলো পরে, সরস্বতী পুজোয় পরে, এইগুলো দেখুন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশান, খুব সুন্দর সুন্দর কালেকশান এবং দাম অত্যন্ত রিজনেবল প্রাইসে দামগুলো রয়েছে।
তো দাদা আপনার দোকানটা কখন কবে খোলে?
আমাদের দোকান শুক্রবার হাটে, প্রতি শুক্রবারই খোলে।
প্রতি শুক্রবারই খোলে, বাকি দিন খোলে না।
শুক্রবারই খোলে না বাকি।
আচ্ছা, কটা থেকে খোলে আপনার দোকানটা?
আমাদের সকাল থেকেই খুলে যায়, 6টা থেকে।
6টা থেকে, সকাল 6টা থেকে বসে যান। আর কতক্ষণ খোলা থাকবে?
বিকেল বন্ধ, বিকেল 4টে।
বিকেল 4টে পর্যন্ত খোলা থাকবে। আচ্ছা, তো দাদা আপনাদের থেকে আপনারা মাল বাইরে পাঠান যদি কেউ নিতে চায়?
হ্যাঁ, বাইরে পাঠাই, যদি যোগাযোগ করে ফোন নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, যোগাযোগ ফোন নাম্বারটা তাহলে একটু বলে দিন না।
ফোন নম্বর 743101 01 69 77।
7431 01 69 77। আচ্ছা, তো দাদা নম্বরটা বললো, যদি কেউ কুর্তা নিতে চান তো দাদার সাথে।
যা নেবে পাইকারি নেবে, যাবে যাবে পাইকারি যাবে, খুচরো অর্ডার নেওয়া হয়।
আচ্ছা, যা হবে, আচ্ছা আপনাদের যা হবে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন, তো কুর্তার কালেকশান দেখলাম।
চ্যানেলটা নিয়ে নিবি তো।
তো দাদার তো সুবিধা রয়েছেই, যদি না এসে এখানে থেকে দাদাদের সাথে কন্ট্যাক্ট করে নেন তো দাদারা এখান থেকে মাল অল ওয়েস্ট বেঙ্গল মাল সাপ্লাই করে থাকে। তো দাদা নম্বরটাও দিয়ে দিয়েছে, দাদা নম্বরের সাথে কন্ট্যাক্ট করলে আরও ডিটেলসে দেখিয়ে দেবে এবং আপনারা যদি আসেন সেক্ষেত্রে আরও খুলে খুলে আপনাদের ডিটেলস সব আরও কালেকশান দেখিয়ে দিতে পারবে। তো চলুন যাওয়া যাক, দেখি সামনে আরও কী আছে। দেখুন চারিদিকে দোকান, এই ইন্ডিয়ান মার্কেটের ভেতর এই বিল্ডিংটার ভেতর সব পুরো ভর্তি স্টল রয়েছে। তো এইখানে আরেকটা স্টল দেখতে পাচ্ছি ব্লাউজের। তো ব্লাউজ দেখতে পাচ্ছি, ব্লাউজের কালেকশান, বিভিন্ন রকম ব্লাউজ আছে। তো দাদা ব্লাউজটা কীরকম কী দাম আছে একটু বলো।
বিভিন্ন রকম ডিজাইন হয়, বিভিন্ন রকম দাম আছে।
আচ্ছা, এইগুলো যেমন এটা কত দাম আছে?
এটা আমরা পাইকারি দিই 90 টাকা।
90 টাকা পাইকারি।
হ্যাঁ,
পাইকারিতে মানে কটা মিনিমাম কটা নিতে হবে?
পাইকারি মানে মিনিমাম 6 পিস নিতে হবে।
মিনিমাম 6 পিস 90 টাকা, 90 টাকা পিস, 6 পিস নিতে হবে।
90 টাকা পিস, 6 পিস নিতে।
আচ্ছা, যদি কেউ লুজ নেয়?
লুজ এখানে আমরা দিই।
আচ্ছা, লুজ নেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, আর এইগুলো কীরকম কি রেঞ্জে আছে একটু বলে দিন।
যেমন এই ডিজাইনটা আছে 90 টাকা, এটা আছে 130 টাকা, এটা আছে 90 টাকা, এটা আছে 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইগুলো,
এইগুলো একই প্রাইস 140।
আচ্ছা এগুলো সবই আপনাদের পাইকারিতে দেওয়া হয়।
হ্যাঁ, সবই পাই।
আচ্ছা, তো আপনারা যদি মানে মাল বাইরে তো সাপ্লাই করেন, তো যদি কেউ না এসে ধরুন কোনো মহিলা অনেক গার্মেন্টস বিজনেস করে, সায়া ব্লাউজের বিজনেস করে, তো সেক্ষেত্রে আপনারা তো মাল পাঠিয়ে দেন তো যদি বলে, তো আপনাদের নম্বরটা দিয়ে দিন, কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ, বাইরে দিই। হ্যাঁ, মোবাইল নাম্বার হলো 8910043459।
8910043459।
হ্যাঁ।
তো দাদা নম্বরটা দিয়ে দিল, এই দাদা নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে যারা সায়া ব্লাউজের বিজনেস করতে চান তো আপনারা কথা বলে নিতে পারেন, দাদা আরও তখন ডিটেলসে আপনাদের বলে দেবে। আর একটা স্টলে ঢুকে গেছি, দেখছি সেখানেও লেডিস কালেকশান রয়েছে, খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ লেডিস কালেকশান। দেখুন তো একটু ডিটেলসটা জেনে নিই দাদার থেকে। দাদা কীরকম কী দাম আছে গো এগুলো?
এগুলো 450 টাকা দাম আছে, ডবল হ্যাঁ, 450 টাকা দাম, ডবল এক্সেল মাল আছে।
450 টাকা পিস। আচ্ছা, ডবল এক্সেল মাল আছে। আচ্ছা, অন্য সাইজে পাওয়া যাবে না শুধু ডবল?
অন্য সাইজ আছে, ছোটো সাইজ আছে, এর সঙ্গে নিচ থেকে 30 টাকা নিচ থেকে কমতে থাকবে।
ছোটো সাইজ কি একই দাম হবে? আচ্ছা, 30 টাকা করে কমতে থাকবে যত সাইজ ছোটো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এইগুলো কিসের, মানে কাপড়টা কিসের?
এগুলো কটন, কটন কাপড়, চিকন, কটনের চিকন,
চিকন কাপ। আচ্ছা, কটনের আছে। আচ্ছা, তা এগুলো সব পাইকারি রেট বলছেন তো?
কটনের চিকন,
মানে আপনার থেকে নিতে গেলে কি পাইকারি নিতে হবে?
পাইকারি, সব পাইকারি। হ্যাঁ, আমার বিল নাম্বার আছে, ফোন নাম্বার আছে।
আচ্ছা, মিনিমাম কটা নিতে হবে যদি মানে পাইকারি?
আমাদের এখানে 6 পিসের বান্ডিল, 6 পিসের বান্ডিল, আপনি যত পারেন নেবেন, 6 পিসের বান্ডিল।
6 পিসের বান্ডিল নিতে হবে, মানে 6 পিস, মানে মিনিমাম 6 পিস নিতেই হবে। এখানে কেউ যদি এলো শপিংয়ের জন্য আসে, 1 পিস 2 পিস নেয়, সেক্ষেত্রে
না, আমরা এই ধরনের এখানে দিই না, কোনো পার্সোনালভাবে কোনো আছে সেটা দিই।
আচ্ছা সেটা আলাদা ব্যাপার, কিন্তু পাইকারি নেন। তো আপনার যদি আপনারা মাল পাঠান তো যদি ধরুন অর্ডার করে দেয়, অল ওয়েস্ট বেঙ্গল মাল পাঠান, তো সেক্ষেত্রে ফোনে কন্ট্যাক্ট করলে আমরা পাঠিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ, অর্ডার দিলে মাল দিয়ে দিই, আমরা ডেলিভারি করি। হ্যাঁ, আমরা ডেলিভারি করি। হ্যাঁ, ফোন নাম্বার, হ্যাঁ,
একটা নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন যদি।
8582
8582
88 90 62।
88 90 62। আচ্ছা, তো আপনারা যারা গার্মেন্টস ব্যবসা করতে চাইছেন বা এরকম কোনো দোকানে এরকম লেডিস কালেকশান তুলতে চাইছেন, তো আপনারা এখান থেকে নিয়ে চলে যেতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। তো বন্ধুরা, এই ইন্ডিয়ান মার্কেটে আসবেন কি করে? আপনারা যদি হাওড়া থেকে আসতে চান, যে কোনো বাগনানগামী বা রানিহাটিগামী কোনো বাসে উঠে পড়বেন, উঠে কন্ডাক্টরকে বলবেন অঙ্কুরহাটি নামবো, অঙ্কুরহাটিতে নামলে একদম হাট, অঙ্কুরহাটি হাট বলবেন, অঙ্কুরহাটি হাটের মধ্যেই নামিয়ে দেবেন। তো আপনারা যারা আসতে চাইছেন তো এসে একবার দেখে যেতে পারেন, খুব সুন্দর হাট আছে। তো আর একটা দোকানে দেখতে পাচ্ছি খুব কালেকশান, খুব সুন্দর কালেকশান ঝুলছে। তো দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, একদম লেটেস্ট কালেকশান রয়েছে, সব লেডিস কালেকশান, ভ্যারাইটিস কালার রয়েছে, সব ধরনের কালার পেয়ে যাবেন। তো দাদার থেকে জেনে নিই কীরকম কী এর রেট মেট আছে, কীরকম কী আছে। দাদা, এই পিসগুলোর কীরকম কী দাম আছে?
এগুলো আছে 1150 টাকা রিটেল রেট আছে,
1150 টাকা রিটেল রেট। আচ্ছা
হোলসেল প্রাইস আছে 650।
আচ্ছা, হোলসেল আছে 650। তো আপনারা মানে খুচরোও দেন তাই তো? আপনারা খুচরো দেন। আচ্ছা, দাদার কাছে খুচরো পাওয়া যায়, খুচরো নিলে 1100 টাকা চলে যাচ্ছে, 1000 টাকা 1100 টাকা। আর যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে 600 টাকা, 650 টাকা। বাচ্চাদের কালেকশানও দেখতে পাচ্ছি, দেখুন বাচ্চাদের কালেকশান রয়েছে, খুব সুন্দর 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 কালেকশান রয়েছে বাচ্চাদের। তো দাদার থেকে একটু জেনে নিই কীরকম কী দাম রয়েছে। দাদা, এই বাচ্চাদের কালেকশানগুলো কীরকম দাম আছে?
এগুলো আছে আপনার 180 টাকা,
এগুলো 180 টাকা পিস।
180।
আচ্ছা, এগুলো সবই বাচ্চাদের, এগুলো 180 টাকা। আর
বড়দেরগুলি আছে যেগুলি 7 বছর, ওইগুলো আছে আপনার 220 টাকা, 220 টাকা বড়গুলো,
এইগুলো 220 টাকা, এগুলো সব 220 টাকা, একটু মানে মিডিয়াম সাইজের। আর এইগুলো, আচ্ছা, আর এইগুলো,
7 বছর বাচ্চা, এগুলো ওই দাম
আচ্ছা,
দাম আছে।
তো আচ্ছা দাদা, এগুলো কি সব পাইকারি রেট বলছেন?
না, এগুলো সিঙ্গেল পিস।
আচ্ছা, সিঙ্গেল পিস আপনি দেবেন?
আর পাইকারি রেট হলে দাম আরও কমে যাবে।
আচ্ছা, মানে পাইকারি হলে আরও দামটা কমে যাবে। আর এইগুলো আপনারা যেটা বলছেন সিঙ্গেল পিস, অ্যাকচুয়ালি এই হাটে তো ম্যাক্সিমামই দেখতে পাচ্ছি যে পাইকারি দেয়, সেই ক্ষেত্রে ভাবছি যে পাইকারি হয়তো হবে।
সিঙ্গেল
তো আপনারা আচ্ছা সিঙ্গেলও
না, পাইকারিও হয়, সিঙ্গেলও হয়। সিঙ্গেল হলে আপনার ওটা 150 টাকা চলে আসবে,
মানে আরও কি 20-30 টাকা এরকম মানে রেট হেরফের হবে তো 22।
হেরফের হবে, 30 টাকা ম্যাক্সিমাম রেট কমবে।
আচ্ছা, তো এইখানে দেখতে পাচ্ছেন দাদা এই দোকানটায় আছে, দাদা একটা ফেসিলিটি দিচ্ছে যে সিঙ্গেল লুজও নেওয়া যাবে, এক পিস দু পিসও নিতে পারবেন। সেক্ষেত্রে দাম হয়তো 20-30 টাকা এদিক ওদিক হবে। আর পাইকারি তো রয়েছেই, পাইকারি তো মার্কেট এমনিতেই পাইকারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আরও 40-50 টাকা বা 30 টাকা মতন রেট কমে যাবে। এই দাদার দোকানে একটু বেশি ফেসিলিটিটা রয়েছে। তো আপনারা যদি পার্সোনাল আপনাদের বাচ্চাদের কোনো শপিং দরকার পড়ে তো এখান থেকে নিতে পারেন। আর দেখলেন আজকে এই ইন্ডিয়ান হাটের কীরকম কী কালেকশান, কীরকম কী দাম রয়েছে, সব রকমই খুঁটিনাটি জানালাম, সব বিস্তারিত জানাবার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্ট বক্সে জানাবেন। তো আর আপনারা যদি কোনো গার্মেন্টসের বিজনেস করতে চান বা আপনারা শুরু করবেন ভাবছেন বিজনেস, তো ছট করে এখানে চলে আসতে পারেন। একদম রিজনেবল প্রাইস, এখান থেকে বিভিন্ন রকম গার্মেন্টস, বিভিন্ন রকম কালেকশান এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটি আর বাড়াবো না, তো ভিডিওটা শেষ করবো। কেমন লাগলো অবশ্যই মতামতটি জানাবেন। আর হ্যাঁ, যাওয়ার আগে ঝটপট করে সাবস্ক্রাইব করে নিন। তো ভিডিওটি শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।